শিক্ষার্থীদের কাছে থেকে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাছ থেকে কাজ করে দেওয়া এবং আজকে সেই কথা তিনি দুই মাস পরে আমরা এটা প্রমাণ করেছি আমরা গত দুই মাস ধরে আমরা কি কি কাজ করেছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার করেছি আমরা আমরা প্রত্যাশা রাখবো শিক্ষার্থীরা ক্রমাগত আমাদেরকে প্রশ্ন করবে তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং আমরা আমাদের কাছ থেকে কাজ করে যাবো আমরা যে স্বপ্নের কথাগুলো বলেছিলাম প্রত্যেকটা স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করব

আর কখনো আমাদের সফট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে শব্দগুলো আছে সেগুলোকে বন্ধ করে দিতে না পারে তো সেই জায়গায় আমরা আশা রাখব বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত প্রতিনিধি এখন বিস্তার পান আমরা সবাই টিম হয়ে কাজ করব ইনশাআল্লাহ একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ফেসিবাতি কাঠামো রয়েছে গত ফেসিবাতি আমলে এই কাঠামোকে আমরা ভেঙে দিতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন আমরা খুবই দুঃখকে সাথে বিদ্রোহ পরবর্তীতে 2 বছর পার হচ্ছে যে ফেসিবাতিরা কোনি হাতি না এবং তার ফসলরা গত ষোলো বছর এই গরম গ্যাসের কালচারের বৈধতা দিয়েছিল শিক্ষার্থীদের নিজাত নির্যাতন নিপীড়নের দিয়েছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনকে মেরে রক্তাক্ত করছে সেই মাসুদ কামালের সেই প্রশাসন তাদের প্রত্যেককেই স্বাধীন বাংলাদেশে বিচার আওতা নিয়ে আসতে হবে খুনে আসিনার রায় হয়েছে খুনে আসিনার ফাঁসির রায় এসেছে এই ফাঁসির রায় আসার পরে প্রগতিশীল শিক্ষক নামে এক ধরনের কমিগাররা তারা আজকে খুনে আসিনার

আমরা আশা রাখবো যারা এরকম দলীয় বিবেচনায় নিয়োগ হয়েছে তাদের জন্য বিশ্ববিদ্যালয় ব্যবস্থা দিবে এবং মেরি মেরিটোকেসির ভিত্তিতে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইনস্টল করা হবে এবং একই সাথে আমরা এখানে যারা আছে সবাই জুলাই প্রজন্ম জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আছে আমাদের আজকে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাই ডিএসপি সেটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে আজকে যে জুলাইয়ের মাধ্যমে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজাদি পেয়েছি এই যে জুলাইয়ের মাধ্যমে নির্বাচন পেয়েছে সেই জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সুতরাং জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা তাদের যে স্পেন তাদের যে প্রত্যাশা সেটা আমাদের পুরো জাতির কাছে ছড়িয়ে দিতে হবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফিতি বাংলাদেশ একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করার লড়াইয়ে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে সে ওটা তো আপনার জানিয়ে আমি আমার মধ্যে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম